দুপুরের ঝলসে দেওয়া রোদ কলকাতার বাইরের এলাকাকে পুড়িয়ে ছাই করে দিয়েছিল। ধুলোমাখা রাস্তায় নিস্তব্ধতা ছড়িয়েছিল, যাকে শুধু একটা আলিশান কালো এসিগুলির টায়ারের শব্দ কেটে যাচ্ছিল। গাড়ির ভিতরে এয়ার কন্ডিশনারের ঠান্ডা সত্ত্বেও রাহুল সিংয়ের কপাল ঘামে ভিজে গিয়েছিল। গত ছয় দিন ধরে তার চোখে ঘুম ছিল না, শুধু একটা অস্থিরতা ছিল। তার মা সরোজিনী, যিনি কলকাতার সবচেয়ে বড় শিল্পপতির মা ছিলেন, হঠাৎ একদিন হারিয়ে গিয়েছিলেন। পুলিশ, গোয়েন্দা আর শহরের প্রতিটি কোণ খুঁজে দেখার পরেও তাদের হাত খালি ছিল। রাহুলের হৃদয় এখন হতাশার ভারে ডুবে যাচ্ছিল। প্রতি মুহূর্তে তাকে একটা অঘটনের ভয় তাড়া করছিল। হঠাৎ রাহুলের চোখ জানালার বাইরে পড়ল। ধুলোর ঝড়ের মধ্যে তিনি এমন কিছু দেখলেন যা তার রু কাঁপিয়ে দিল। রাস্তার ধারে একটা পুরনো মরচে পড়া হাতগাড়িতে এক বৃদ্ধা মহিলা বসেছিলেন। তার চুল এলোমেলো, শাড়ি নোংরা ময়লা, আর তিনি এত দুর্বল লাগছিলেন যেন তার মধ্যে প্রাণই বাকি নেই। সেই গাড়ি ঠেলছিল একটা রোগা পাতলা ছেলে, যার বয়স বড়জোর কুড়ি হবে। তার কাপড় ছেঁড়া, পায়ে ঘষা হাওয়াই চপ্পল, যা তার গরিবীর গল্প বলছিল। রাহুলের মুখ থেকে অজান্তেই একটা চিৎকার বেরিয়ে গেল, গাড়ি থামাও, থামাও, উনি মা! ড্রাইভার ভয় পেয়ে ব্রেক কষল। গাড়ি থামার অপেক্ষা না করেই রাহুল দরজা খুলে বাইরে ছুটলেন। ধুলো উড়ছিল, কিন্তু তার কিছুই চোখে পড়ছিল না, শুধু সেই বুড়ি মহিলা ছাড়া। তিনি দৌড়ে গাড়ির কাছে গিয়ে হাঁটুতে ভর দিয়ে পড়লেন। কাঁপা হাতে সেই বৃদ্ধার কাঁধ ধরলেন। মা, মা, আমার দিকে তাকাও, আমি তোমার রাহুল। তার গলা ভারী হয়ে গিয়েছিল, চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল। সরোজিনী ধীরে ধীরে চোখ খুললেন। তার চোখ ঝাপসা, যেন বুঝতে পারছেন না কোথায় আছেন। ঠোঁট নড়ল, কিন্তু কোনো শব্দ বেরোল না। রাহুলের হৃদয় বসে গেল। তিনি রাগ আর উদ্বেগে সেই ছেলের দিকে তাকালেন যে ভয়ে পিছিয়ে গিয়েছিল। এসব কি? তুমি ওকে কোথায় পেয়েছ? রাহুল জিজ্ঞেস করলেন। তার গলায় ধনী লোকের গর্ব নয়, এক অসহায় ছেলের ব্যথা ছিল। ছেলেটি ছেঁড়া টি শার্ট ঠিক করতে করতে ভয়ে ভয়ে বলল, সাহেব, আমার নাম রোহন। দুদিন আগে রাস্তার ধারে অজ্ঞান অবস্থায় পেয়েছিলাম। লোকে পাশ দিয়ে যাচ্ছিল, কেউ থামেনি। নিজের নাম পর্যন্ত ভুলে গিয়েছিলেন। আমি ওকে ওখানে ফেলে রাখতে পারিনি, তাই এই গাড়িতে তুলে নিয়ে এসেছি। রাহুল রোহনের চোখে তাকালেন। সেই চোখে ভয় ছিল, কিন্তু সঙ্গে এক অদ্ভুত সততাও ছিল। তুমি ওকে খাইয়েছ? তিনি ভারী গলায় জিজ্ঞেস করলেন। রোহন মাথা নিচু করল, জি সাহেব, আমার কাছে যা সামান্য শুকনো খাবার ছিল সেই দিয়েছি। আজ ওকে পুলিশ স্টেশনে নিয়ে যাচ্ছিলাম, যাতে পরিবার খুঁজে পাওয়া যায়।
রাহুল স্তম্ভিত হয়ে গেলেন। তার মা, যিনি প্রাসাদে থাকতেন, রাস্তায় ক্ষুধার্ত তৃষ্ণার্ত ছিলেন, আর এই গরিব ছেলে, যার নিজের খাওয়ার কিছু ছিল না, নিজের অংশের খাবার তাকে দিয়েছিল।
রাহুলের চোখে অনুতাপের অশ্রু ঝরে পড়ল। তিনি মাকে কোলে তুলে নিলেন। তার শরীর এত হালকা হয়ে গিয়েছিল যেন শুকনো পাতা। হাসপাতালে যাচ্ছে, রাহুল ড্রাইভারকে চেঁচিয়ে বললেন। তারপর রোহনের দিকে ফিরলেন, যে এখন আবার নিজের জায়গায় ফিরে যাওয়ার জন্য ঘুরছিল। কোথায় যাচ্ছ? গাড়িতে ওঠো, তুমি আমাদের সঙ্গে যাচ্ছ। রোহনের চোখ কপালে উঠে গেল। সে নিজের নোংরা চপ্পল আর কাদামাখা কাপড় দেখল, তারপর ঝকঝকে এসইউভি দেখল। সাহেব, আমি এমন গাড়িতে কি করে বসব? আমার কাপড় নোংরা। তার গরিবিতে লজ্জা লাগছিল, কিন্তু রাহুল এগিয়ে গাড়ির পিছনের দরজা খুলে দৃঢ় গলায় বললেন, তুমি আমার মাকে সাহায্য করেছ যখন তার কেউ ছিল না। এখন আমি তোমাকে একা ছেড়ে যাব না। প্লিজ বসো। রোহন কিছুক্ষণ থমকে রইল, তারপর ধীরে পা বাড়াল আর গাড়ির কোণে গুটিসুটি হয়ে বসে পড়ল, এই ভয়ে যে তার ছোঁয়ায় গাড়ি নোংরা না হয়ে যায়। রাহুল মাকে বুকে জড়িয়েছিলেন, বারবার তার চুলে হাত বুলিয়ে দিচ্ছিলেন, ফিসফিস করে বলছিলেন, এখন তুমি নিরাপদ মা, এখন তুমি আমার কাছে। গাড়ি হাসপাতালের দিকে ছুটল, কিন্তু রাহুলের হৃদয় জোরে জোরে ধুকপুক করছিল। মায়ের শ্বাস খুব ধীর ছিল আর শরীর ঠান্ডা হয়ে আসছিল। চারিদিকে এক ভারী নীরবতা, যা শুধু এসির গুঞ্জন আর রাহুলের ফুপিয়ে কান্না ভেঙে দিচ্ছিল। হঠাৎ সরোজিনীর মাথা একদিকে হেলে পড়ল আর তার হাত রাহুলের হাত থেকে ছুটে গেল। ভয়ে বসে থাকা রোহন জোরে চেঁচিয়ে উঠল, সাহেব, মাজি উঠছেন না। এসইউভির ভিতরের নীরবতা হঠাৎ আতঙ্কে বদলে গেল। সরোজিনীর মাথা হেলে পড়তেই রোহন ভয়ে তার কবজি ধরল। তার আঙুলগুলো নাড়ি খুঁজছিল, কিন্তু সেখানে নিস্তব্ধতা ছাড়া কিছুই পাওয়া যাচ্ছিল না। রোহনের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার চোখে এক অজানা ভয় নেমে এলো। সে কাপা গলায় বলল, সাহেব, আমার ওর ধুকধুক অনুভব হচ্ছে না। রাহুলের হৃদয় যেন এক মুহূর্তের জন্য থেমে গেল। তিনি ড্রাইভারকে চেঁচিয়ে বললেন, গাড়ি আরও জোরে চালাও, যা সামনে আসবে সরিয়ে যাও। গাড়ি ট্রাফিক ছিঁড়ে কলকাতার সবচেয়ে বড় রুবি জেনারেল হাসপাতালের দিকে ছুটল। রাহুল মায়ের ঠান্ডা হয়ে আসা হাত ঘষছিলেন, মা, আমাকে ছেড়ে যেও না, প্লিজ মা। তার গলায় একটা শিশুর মতো অসহায়ত্ব ছিল। কয়েক মিনিটের মধ্যে গাড়ি হাসপাতালের ইমার্জেন্সি গেটে থামল। রাহুল দরজা খুলে মাকে কোলে তুলে ভিতরে ছুটলেন। ডাক্তার, কেউ আমাকে সাহায্য করো! তার চিৎকারে পুরো হল গমগম করে উঠল। সাদা কোট পরা ডাক্তার আর নার্সরা স্ট্রেচার নিয়ে ছুটে এলো। হাসপাতালের ঝকঝকে আলো, ফিনাইলের তীব্র গন্ধ আর মেশিনের শব্দ রোহনকে এক মুহূর্তের জন্য স্তব্ধ করে দিল।
সে আজ পর্যন্ত এমন হাসপাতাল শুধু বাইরে থেকে দেখেছে। মার্বেল মেঝেতে তার নোংরা চপ্পলের দাগ পড়তে দেখে সে ভয় পেয়ে গেল, কিন্তু তার চোখ রাহুলের উপর আটকে ছিল, সেই কোটিপতি রাহুল সিং, যিনি এই মুহূর্তে দুনিয়ার সবচেয়ে অসহায় মানুষ লাগছিলেন। ডাক্তাররা সরোজিনীকে স্ট্রেচারে শুয়ে আইসিইউর দিকে নিয়ে যেতে লাগলেন। রাহুলও তাদের পিছন পিছন ছুটলেন, কিন্তু একজন ডাক্তার তাকে দরজায় আটকালেন। মিস্টার সিং, আপনি ভিতরে আসতে পারবেন না, আমাদের কাজ করতে দেন। উনি আমার মা। রাহুল গঙিয়ে উঠলেন। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল। আইসিইউ এর দরজা বন্ধ হতেই তার ওপর লাল বাতি জ্বলে উঠল। রাহুল দেয়ালে হেলান দিয়ে মাটিতে বসে পড়লেন।
মুখ দুহাতে চাপা দিলেন। তার পুরো শরীর ফুপিয়ে কাঁপছিল। রোহন, যে এতক্ষণ কোনায় দাঁড়িয়েছিল, ধীরে ধীরে এগিয়ে এলো। সে বুঝতে পারছিল না কি করবে, তবু সাহস জোগাড় করে রাহুলের পাশে বসে ফিসফিস করে বলল, সাহেব, উনি খুব শক্তিশালী। দুদিন রাস্তায় খাবার জল ছাড়া মৃত্যুর সঙ্গে লড়েছেন, তিনি হার মানবেন না। রাহুল মাথা তুলে রোহনের দিকে তাকালেন। তার লাল ফোলা চোখে অবাক ভাব। তুমি তাকে সাহায্য করেছ যখন গোটা দুনিয়া মুখ ফিরিয়ে নিয়েছিল। তুমি জানতেও না উনি কে, তবুও সাহায্য করেছ। রোহন চোখ নামিয়ে নিল। মানুষের কর্তব্য ছিল সাহেব। হলে ভারী নীরবতা নেমে এলো। রাহুল নিজেকে সামলে বেঞ্চে বসলেন। ইশারায় রোহনকেও পাশে বসতে বললেন। রোহন প্রথমে ইতস্তত করল নিজের নোংরা শার্ট দেখে, তারপর বেঞ্চের কিনারায় খুব সাবধানে বসল। তুমি ওই গাড়ি নিয়ে রাস্তায় কি করছিলে রোহন? তোমার বয়স তো কলেজে থাকার। রাহুল জিজ্ঞেস করলেন। নিজের ব্যথা কমাতে এই ছেলের কথা জানতে চাইছিলেন। রোহনের চোখে এক পুরনো ব্যথা উঠে এলো। সে রুক্ষ হাত দুটো ঘষতে ঘষতে বলল, সাহেব, এটা একটা লম্বা গল্প। আমি কখনো আমার ক্লাসের সবচেয়ে মেধাবী ছাত্র ছিলাম। সায়েন্স আমার প্রিয় বিষয় ছিল। প্রিন্সিপাল বলতেন একদিন আমি বড় ডাক্তার হব। রাহুল অবাক হয়ে গেলেন। একজন মেধাবী ছাত্র আর এখন এই অবস্থা, তাহলে কি হলো? যখন আমার ষোলো বছর বয়স, আমার বাবা মা একদিন বাজার গিয়েছিলেন, আর আর ফেরেননি। পুলিশ কিছু করেনি। সপ্তাহ পেরোতে না পেরোতে বাড়িওয়ালা বাড়ি থেকে বের করে দিল। পকেটে পয়সা ছিল না, আশ্রয় ছিল না। পেট ভরাতে বাজারে বোঝা তুলতে শুরু করলাম। ডাক্তার হওয়ার স্বপ্নটা গরিবের ভারে চাপা পড়ে গেল সাহেব। এখন শুধু বেঁচে থাকার চেষ্টা করি। রাহুল স্তম্ভিত। তার সামনে বসা এই ছেলে শুধু একজন মজুর নয়, পরিস্থিতির মার খাওয়া এক প্রতিভাবান মস্তিষ্ক, যে নিজে সব হারিয়েও তার মাকে বাঁচিয়েছে। তুমি আমার মাকে বাঁচিয়ে আমাকে নতুন জীবন দিয়েছ রোহন। এই ঋণ আমি কখনো ভুলব না, কখনো না। রোহনের চোখে জল এলো। বছরের পর বছর কেউ তার সঙ্গে এত ভালোবাসা এবং সম্মান নিয়ে কথা বলেনি। তার কিছু বলার আগেই আইসিওর দরজা খুলল। আর এক নার্স ঘাবড়ে গিয়ে বেরিয়ে এলো। সে মেশিনে রিপোর্ট দেখছিল, কপালে ঘামের ফোঁটা। রাহুল তৎক্ষণাৎ দাঁড়িয়ে পড়লেন। কি হলো, মা ঠিক আছেন তো? নার্স রাহুলের চোখে তাকাতে পারল না। ডাক্তার আপনাকে ডাকছেন, তার অবস্থা স্থিতিশীল নয়, অক্সিজেন লেভেল হঠাৎ নেমে যাচ্ছে। রাহুলের পায়ের নিচে মাটি সরে গেল। রোহনও দাঁড়িয়ে পড়ল। তার হৃদয়েও সেই ভয়, এত কষ্টের পরেও কি তারা তাকে হারাবে? মেশিনের তীক্ষ্ণ বিপের শব্দ এখন বন্ধ দরজার বাইরে পর্যন্ত শোনা যাচ্ছিল, যা বিপদের ঘণ্টার চেয়েও কম ছিল না। আইসিওর বন্ধ ঘর থেকে মেশিনের শব্দ হঠাৎ একটা লম্বা ভয়ঙ্কর সাইরেনে বদলে গেল। মনিটরের লাইন সোজা হয়ে গিয়েছিল। ভিতরে হইচই পড়ে গেল।
কোড ব্লু, তাড়াতাড়ি সিপিআর শুরু করো! ডাক্তারের তীব্র গলা কাঁচের দেয়াল পেরিয়েও শোনা যাচ্ছিল। রাহুল, যিনি এতক্ষণ আশার দড়ি আঁকড়েছিলেন, ধাক্কার মতো দাঁড়িয়ে পড়লেন। তার মুখ ভয়ে সাদা হয়ে গেল। তিনি দরজার দিকে ছুটলেন। মা, না, এটা হতে পারে না! কিন্তু এক ওয়ার্ডবয় তাকে জোরে ধরে পিছনে ঠেলে দিল। রোহনও নিজের জায়গায় জমে গিয়েছিল। সে জীবনে অনেক কিছু দেখেছে, ক্ষুধা, গরিবী, অপমান, কিন্তু মৃত্যুকে এত কাছ থেকে, আর সেই মহিলার মৃত্যু যাকে সে নিজের হাতে বাঁচিয়েছিল, এটা সহ্য করা তার পক্ষে অসম্ভব ছিল। তার মনে হলো পায়ের নিচে মাটি সরে যাচ্ছে। ভিতরে ডাক্তাররা সরোজিনীর বুকে চাপ দিচ্ছিলেন। চার্জিং ক্লিয়ার! এক ডাক্তার চেঁচিয়ে ডিফিব্রিলেটর ব্যবহার করলেন। সরোজিনীর শরীর একটা ঝাঁকুনি দিয়ে উপরে উঠল আর তারপর নিস্তেজ হয়ে বিছানায় পড়ল। মনিকার এখনও নিস্তব্ধ। আবার চেষ্টা করো, আমরা ওকে এভাবে যেতে দিতে পারি না! ডাক্তাররা ঘামে ভিজে চেঁচাচ্ছিলেন। রাহুল দেয়ালে হেলান দিয়ে মাটিতে বসে পড়লেন, মাথা হাঁটুর মধ্যে ফুপিয়ে কাঁদছিলেন। প্লিজ ভগবান, আমার মাকে ফিরিয়ে দাও। রোহনের চোখ দিয়েও জল গড়াচ্ছিল। সে অজান্তেই আইসিইউর দরজার সামনে হাঁটুতে ভর দিয়ে বসে পড়ল, দু হাত জোর করে, যেন মন্দিরে আছে। মাজি, রোহন ফুপিয়ে ধীরে বলল, তার গলায় এক অদ্ভুত ব্যথা। আপনি তো খুব সাহসী, দুদিন রাস্তায় ক্ষুধা তৃষ্ণায় লড়েছেন, হার মানেননি। এখন এভাবে যাবেন কি করে? প্লিজ ফিরে আসুন, আপনার ছেলের আপনাকে দরকার, আমারও আপনাকে দরকার। রোহনের এই কথা ডাক্তারদের কাছে না পৌঁছালেও হয়তো সেই অদৃশ্য শক্তির কাছে পৌঁছে গিয়েছিল, যিনি জীবন মৃত্যু নির্ধারণ করেন। ঠিক তক্ষুনি মনিটরে একটা হালকা বিপ বাজল, তারপর দ্বিতীয়টা, তারপর একটা দুর্বল কিন্তু স্থির ছন্দ শুরু হল। নাড়ি ফিরে এসেছে, ডাক্তার স্বস্তির নিঃশ্বাস ফেলে ঘোষণা করলেন। উনি এখনও আমাদের সঙ্গে আছেন। রাহুল মাথা তুললেন, তার চোখে অবিশ্বাস আর কৃতজ্ঞতা। তিনি ছুটে গিয়ে রোহনকে জড়িয়ে ধরলেন, এত জোরে যেন সে তার নিজের ভাই।
তুমি দোয়া করেছিলে রোহন, তোমার দোয়ায় তিনি বেঁচে গেছেন, রাহুল কাঁদতে কাঁদতে বললেন। রোহন, যাকে বছরের পর বছর কেউ ভালোবেসে ছুঁয়ে পর্যন্ত দেয়নি, এই আপনতায় স্তম্ভিত হয়ে গেল। কয়েক ঘন্টা পর সরোজিনীর অবস্থা স্থির হলে তাকে রিকভারি রুমে স্থানান্তরিত করা হল। রাহুল তার বিছানার পাশে বসে হাত ধরেছিলেন। রোহন দরজায় দাঁড়িয়ে ভিতরে আসা সাহস করছিল না। ধীরে ধীরে সরোজিনী পাটা খুললেন। তার চোখ প্রথমে ছাদে ঘুরল, তারপর নিজের ছেলে রাহুলের উপর। ম্লান হাসি ফুটল মুখে। বেটা, খুব ধীর গলায় বললেন। রাহুল তার হাত ছুঁয়ে নিলেন। আমি এখানেই আছি মা। তখন সরোজিনীর চোখ দরজায় দাঁড়ানো রোহনের ওপর পড়ল। তিনি তাকে চেনার চেষ্টা করলেন। স্মৃতির কুয়াশা সরে গেল আর চোখে আলো ফুটল। কাঁপা হাত রোহনের দিকে বাড়িয়ে দিলেন। তুমি তুমি সেই ছেলে যে আমাকে বাঁচিয়েছিল? রোহন ভয়ে ভয়ে এগিয়ে এসে তার পায়ের কাছে দাঁড়াল, ঝুঁকে পা ছুল। নমস্তে মাজি, আমি রোহন। সরোজিনী তার মাথায় হাত রাখলেন। ভগবান তোমার মঙ্গল করুন বেটা, তুমি আমাকে দ্বিতীয় জীবন দিয়েছ। ঘরের পরিবেশ আবেগে ভরে গেল। রাহুল মা আর রোহনকে দেখে এক গভীর সিদ্ধান্ত নিলেন। রোহনের কাঁধে হাত রেখে বললেন, রোহন, তুমি আমার মাকে বাঁচিয়েছ যখন তোমার কাছে নিজেরও কিচ্ছু ছিল না। নিঃস্বার্থভাবে সেবা করেছ, এবার আমার পালা। রোহন প্রশ্নসূচক চোখে তাকাল। আমি তোমার পড়াশোনার পুরো খরচ দেব। তুমি ডাক্তার হতে চেয়েছিলে নয়? এবার তুমি ডাক্তার হবে। আজ থেকে তুমি অনাথ নও, তুমি আমাদের পরিবারের অংশ। রোহনের কানে বিশ্বাস হচ্ছিল না। যে স্বপ্ন সে গরিবের ধুলোয় পুঁতে ফেলেছিল, হঠাৎ তার সামনে বাস্তব হয়ে দাঁড়াল। সে কিছু বলতে পারল না, শুধু কাঁদতে লাগল। মনে হল বছরের পর বছরের অন্ধকার কেটে গেল। কিন্তু এই আনন্দের মুহূর্ত খুব ছোট ছিল। হঠাৎ ওয়ার্ডের দরজা খুলে গেল, আর সেই নার্সই দিশেহারা হয়ে ভিতরে ছুটে এলো, তার মুখে আতঙ্ক। ডাক্তার, মিস্টার সিং, তাড়াতাড়ি চলুন। রাহুলের হৃদয় আবার বসে গেল। কি হলো? এই তো সব ঠিক ছিল। ব্রেন স্ক্যানে কিছু বেরিয়েছে, অবস্থা খুব গুরুতর। হাসি আর আনন্দের পরিবেশ এক মুহূর্তে শোকে বদলে গেল। রাহুল আর রোহন একে অপরকে না দেখে ডাক্তারের কেবিনের দিকে ছুটল, এক নতুন আর হয়তো সবচেয়ে বড় বিপদের মুখোমুখি হতে। রাহুল আর রোহন ডাক্তার বোসের কেবিনে ছুটে গেল। তাদের হৃদয় আতঙ্ক ভরা। ডাক্তার বোস, কলকাতার বিখ্যাত নিউরোসার্জন, কম্পিউটারে সিটি স্ক্যানের ছবি দেখছিলেন। তার মুখের গাম্ভীর্য এত গভীর ছিল যে দেখলেই বোঝা যাচ্ছিল পরিস্থিতি স্বাভাবিক নয়। ডাক্তার, আমার মাকে কি হয়েছে? সব খোলাখুলি বলুন, রাহুল হাঁপাতে হাঁপাতে জিজ্ঞেস করলেন।
ডাক্তার বোস চশমা খুলে গভীর নিঃশ্বাস নিলেন। মিস্টার সিংহ, আপনাকে সাহস রাখতে হবে। আপনার মায়ের মস্তিষ্কে একটা বড় রক্তের জমাট বেঁধে গেছে, ব্লাড ক্লট। এই জমাট দ্রুত বাড়ছে আর মস্তিষ্কের গুরুত্বপূর্ণ অংশে চাপ দিচ্ছে। এই কারণেই তার স্মৃতিশক্তি চলে গিয়েছিল আর হঠাৎ অজ্ঞান হয়ে পড়েছিলেন। রাহুলের পায়ের নিচে মাটি সরে গেল। চিকিৎসা? কোনো পথ নেই? একটাই পথ, এমার্জেন্সি সার্জারি। জমাটটা তৎক্ষণাৎ বের করতে হবে, নইলে আমরা ওকে হারাব। তাহলে দেরি কিসের? এক্ষুনি অপারেশন করুন। দুনিয়ার সেরা ডাক্তারকে ডাকুন, যত টাকা লাগে দেব। ডাক্তার বোস হতাশায় মাথা নাড়লেন। টাকার কথা নয়, কথা তার বয়স আর দুর্বলতার। গত কয়েক ঘণ্টায় যা শরীর সহ্য করেছে, ক্ষুধা, তৃষ্ণা, কার্ডিয়াক অ্যারেস্ট, তারপর এত বড় সার্জারির ধাক্কা শরীর হয়তো সহ্য করতে পারবে না। সাফল্যের সম্ভাবনা খুবই কম। এটা একটা ঝুঁকিপূর্ণ জুয়া।
রাহুল ভেঙে পড়লেন। কুর্সিতে বসে দু হাতে মাথা চেপে ধরলেন। রোহন ধীরে এগিয়ে রাহুলের কাঁধে হাত রাখল। সেই স্পর্শে শুধু শান্তি। সাহেব, সাহস রাখুন। আমার মাজি খুব সাহসী। দুবার মৃত্যুর সঙ্গে লড়েছেন, তৃতীয়বারেও লড়বেন। তারপর ডাক্তার বোসের দিকে ফিরল। ডাক্তার সাহেব, আমি হাইস্কুল পর্যন্ত সায়েন্স খুব মন দিয়ে পড়েছি। জানি এই ক্ষেত্রে সময় কত দামি। আপনি শুধু আপনার কাজ শুরু করুন। আমি ওটির বাইরে ওনার জন্য অপেক্ষা করব। তৃতীয়বার ওকে হারাতে দেখতে পারব না। ডাক্তার বোস সেই ছেঁড়া কাপড়ের ছেলেকে দেখে এক অদ্ভুত বিশ্বাস পেলেন। ঠিক আছে, তুমি বাইরে অপেক্ষা করতে পারো। এক মুহূর্ত নষ্ট না করে সরোজিনীকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হলো। লাল বাতি জ্বলে উঠল। রাহুল আর রোহন একই বেঞ্চে বসলেন। রাহুল চেকবুক বের করে বললেন, রোহন, এই চেক নাও। মা যদি কিছু হয়েও যান, তোমার ডাক্তার হওয়ার স্বপ্ন ভাঙবে না। এটা আমার প্রতিশ্রুতি। রোহন চেক নিল না। সাহেব, আমার আপনার টাকা চাই না। আমি শুধু আমার মাজিকে ফিরে চাই। চিন্তা করবেন না, তিনি বেঁচে ফিরবেন। আমরা ওকে জ্যান্ত বাঁচিয়েছি। অপারেশন সফল হবে।
লাল বাতি প্রায় ছ ঘন্টা জ্বলল। অবশেষে দরজা খুলল। ডাক্তার বোস ক্লান্ত কিন্তু হাসি মুখে বেরোলেন। মিস্টার সিংহ, অপারেশন সফল হয়েছে। জমাটটা বের করে দিয়েছি। এটা একটা চমৎকার। এখন শুধু প্রার্থনা করুন রিকভারি ভালো হয়। রাহুল মাটিতে বসে পড়লেন। এবার কান্না আনন্দের। তিনি রোহনকে জড়িয়ে ধরলেন। তুমি সত্যিই ভগবানের দূত রোহন, তোমাকে ধন্যবাদ বলার শব্দ আমার কাছে নেই। সরোজিনী রিকভারি ধীর কিন্তু স্থির হল। তিনি এখন রোহনকে শুধু ব্যাটা বলে ডাকতেন। রোহনের কাছে তিনি মা সরোজিনী। রাহুল তার প্রতিশ্রুতি ডাকলেন। রোহন পুরো উৎসাহে পড়াশোনা শুরু করল আর কলেজের সবচেয়ে মেধাবী ছাত্র হয়ে উঠল। আঠেরো বছর পর যে রোহন কোনোদিন নোংরা ময়লা মজুর ছিল, এখন ডাক্তার রোহন শর্মা নামে পরিচিত। সে একজন দক্ষ নিউরোসার্জন, আর তার সবচেয়ে বড় পরিচয় তার করুণা। সে কখনো পুরনো জীবন ভোলেনি, গরিবদের ফ্রি চিকিৎসা করে। রাহুল সিংহ গর্ব করে বলেন, রোহন আমার ছেলে নয়, আমার গুরু। সে আমাকে শিখিয়েছে টাকার চেয়ে মানবতা বড়। সরোজিনী এখন অষ্টআশি বছরের। বারান্দায় বসে হাসেন, ও ছেলেটা একটা চমৎকার। ভগবান আমাদের তার গল্পের অংশ করেছেন। এক শীতের সকালে সরোজিনী বাথরুমে পিছলে পড়ে মাথায় চোট পান। আবার বড় রক্তের জমাট। হাসপাতালে হইচই। ডাক্তার বোস ওটির দিকে ছুটতে ছুটতে দেখলেন তার সবচেয়ে যোগ্য জুনিয়র সার্জন ডাক্তার রোহন শর্মা ইতিমধ্যে ওটিতে দাঁড়িয়ে। ডাক্তার রোহন শর্মা, তুমি প্রস্তুত? জি স্যার, আমি প্রস্তুত। এই অপারেশন আমি নিজে করব। সে তার দ্বিতীয় মায়ের জীবন তৃতীয়বার বাঁচাল। একবার রাস্তায়, দ্বিতীয়বার এমার্জেন্সিতে, আর তৃতীয়বার ওটির ভিতরে বিশেষজ্ঞ সার্জন হয়ে। যে ছেলে কোনোদিন হাতগাড়ি ঠেলত, সে আজ অগুন্তি জীবন বাঁচায়। এই গল্প শেখায়, সত্যিকারের মানবতা ধনীগরিব দেখে না, আর নিঃস্বার্থ সেবার ফল সব সময় মেলে। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো কমেন্টে জানাও, লাইক শেয়ার করো আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের গল্পে আবার দেখা হবে।